Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি class 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কষে দেখি 3.2। গত ক্লাসে আমরা এই কষে দেখি 3.2 এর করেছিলাম আমরা 10 পর্যন্ত, 10 পর্যন্ত। পুরনো ভিডিও দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে ও ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি ভালোভাবে বুঝতে পারবে। তাহলে আজকের শুরু করব 11 থেকে কয়েকটা অঙ্ক। তাহলে 11 দাগের অঙ্কটি কী আছে দেখো, দুটি বৃত্তের কেন্দ্র পি এবং কিউ, বৃত্ত দুটি এ এবং বি বিন্দুতে ছেদ করে। এ বিন্দু দিয়ে পি কিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে সিডি সমান 2PQ, CD সমান 2PQ। তাহলে প্রথমে দেখো আমাদের এই প্রমাণগুলো করতে হলে প্রথমে ছবিগুলি এঁকে নিতে হবে। তাহলে ছবিটি এঁকে নিয়ে এসো প্রথমে। তাহলে দেখো যেটা বললাম বা যেটা অঙ্কন করেছি আমরা লিখে নিয়েছি। তাহলে পি কিউ কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে এ এবং বি বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দু দিয়ে, এই যে এ বিন্দু দিয়ে পি কিউ সমান্তরাল সিডি অঙ্কন করা হলো। পি কেন্দ্রীয় বৃত্তকে যথাক্রমে সি বিন্দুতে এবং কিউ কেন্দ্রীয় বৃত্তকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে এই রেখাটার ডবল ওইটা, এই রেখাটার ডবল ওইটা, মানে পি কিউ সিডি সমান 2PQ। তাহলে এবার দেখো এটা একটু অঙ্কন করে নিতে হবে আমাদেরকে। তাহলে অঙ্কন আমরা কিটা করব না, দেখো পি বিন্দু থেকে জ্যা এসির উপর পিএস লম্ব, এসি এর উপর পিআর লম্ব, পিআর লম্ব উপর পিআর লম্ব অঙ্কন করলাম এবং কিউ বিন্দু থেকে জ্যা এডির উপর কিউএস কিউএস লম্ব অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করলাম। এবার দেখো আমাদের প্রমাণ করব আমরা। তাহলে দেখো প্রমাণে কি বলেছে না পি কিউ সমান্তরাল সিডি, পি কিউ সমান্তরাল সিডি এটা প্রদত্ত। আবার দেখো পি আর লম্ব এসি এবং কিউএস লম্ব এডি, তাহলে এটা সমান্তরাল এটা, আবার এটা লম্ব এটা লম্ব তার উপরে, তাহলে আমরা বলতে পারি কি না পি আর সমান্তরাল কিউএস। এবার পি আর সমান্তরাল কিউএস, আবার দেখো যেহেতু পি আর আর কিউএস লম্ব এডির ওপর বা এসির ওপর, তাহলে এটাও সমকোণ এটাও সমকোণ, যেটা হোক বলতে পারি। তাহলে কোণ ARP সমান 90 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি না অতএব এই যে PQSR, PQSR একটি আয়তক্ষেত্র, PQSR একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র। এবার আমরা বলতে পারি কি না দেখো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, তাহলে আয়তক্ষেত্র তাহলে এটা সমান এটা, এটা সমান এটা, সমান ও সমান্তরাল বলেছে। তাহলে আমরা বলতে পারি কি না অতএব PQ সমান RS, PQ সমান RS, PQ সমান RS। এবার দেখো তাহলে আমাদের এখানে কি বলেছে না PR লম্ব এসি, তাহলে আবার পি আর লম্ব এসি। তাহলে পি আর লম্ব যদি এসি হয়, পি আর লম্ব যদি এসি হয়, বৃত্তের এই যে কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে জ্যায়ের উপরে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা কি বলতে পারি না সিআর সমান এআর, সিআর সমান এআর বা এআর সমান, তাহলে এআর সমান আমরা লিখতে হাফ অফ এসি বা টু এ আর সমান এসি, টু আর আর সমান এসি। এটা এধারে। আবার দেখো এই লম্বটি কেন্দ্র থেকে এর উপরে লম্ব, তাহলে যেহেতু এর উপরে লম্ব তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করেছে, এটাকে এস সমান এসডি লিখতে পারি। তাহলে কিউএস লম্ব এডি, তাহলে আমরা কি বলতে পারি না এস সমান এসডি, আবার এস সমান হাফ অফ এডি বা টু এস সমান এডি, টু এস সমান এডি। এবার দেখো এখানে এসি আর এখানে এডি, তাহলে এই এসি আর এই এডি যদি যোগ করি আমরা কি পাবো না দেখো এসি যোগ এডি সমান, তাহলে এসির জায়গায় কি লিখব টু এ আর, আর এটা যুক্ত টু এস। এবার এসি যুক্ত এডি সমান, তাহলে এসি যুক্ত এডি সমান লিখতে পারি সিডি, তাহলে সিডি সমান দুই কমন নিলে পড়ে থাকবে এ আর যোগ এস। এবার দেখো এ আর এই অংশটা এ আর এই অংশটা এস, তাহলে এটা গোটাটা আর এস, এটা গোটাটা আর এস। তাহলে দেখো তাহলে সিডি সমান টু আর এস। কেন না দেখো যেহেতু এ আর যুক্ত এস সমান আর এস। আবার দেখো তাহলে সিডি সমান টু পি কিউ, কেন না যেহেতু দেখো আর এস সমান পি কিউ আমরা দেখিয়েছি, এই যে আর এস সমান পি কিউ আমরা দেখিয়েছি, তাহলে দেখো এটা প্রমাণিত, তাহলে প্রমাণিত।
আমাদের কোনটা প্রমাণ করতে বলেছিল? সিডি সমান 2 PQ প্রমাণ করতে বলেছিল, আমরা প্রমাণ করে দিলাম। এবার 12 দাগটি দেখো, একটি বৃত্তের AB ও AC জ্যা দুটি সমান, প্রমাণ করি যে কোণ BAC এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী। তাহলে এটা দেখো কেন্দ্রগামী মানে এটাকে যদি আমরা বিএসির সমদ্বিখণ্ডক, বিএসির সমদ্বিখণ্ডক কোণ দুটি সমান দেখাতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে সেটা কেন্দ্রগামী হবে। দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এবার ছবিটি অঙ্কন করেছি, প্রদত্ত কথাটি লিখে নিয়ে এসো। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা AB এবং AC, দুটি সমান জ্যা AB এবং AC। প্রমাণ করতে হবে কোণ BAC এর সমদ্বিখণ্ডক এ ও কেন্দ্রগামী, কেন্দ্রগামী। এবার দেখো এটাকে আমাদের প্রমাণ করতে হলে একটু অঙ্কন করে নিতে হবে। তাহলে অঙ্কন, ও বিন্দু থেকে জ্যা এ বির উপর ওপি, ওপি লম্ব অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করলাম ও ও বিন্দু থেকে জ্যা এসি এর উপর এসির উপর ও আর লম্ব অঙ্কন করলাম। এবার আমরা প্রমাণ করব। তাহলে দেখো প্রমাণ, এ বি লম্ব ওপি, তাহলে এ বি লম্ব ওপি, তাহলে যদি এ বি লম্ব ওপি হয় তাহলে কেন্দ্রগামী লম্ব হচ্ছে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এপি সমান বিপি। আবার ও আর লম্ব এসি, তাহলে আমরা বলতে পারি এ আর সমান আর সি, এ আর সমান আর সি। আবার দেখো এ আর সমান যে, তাহলে এটা সমান এটা বললাম। আবার দেখো, আবার কি আমরা জানি কি না, দেখো আবার দেখো ওপি সমান ও আর, ওপি সমান ও আর, কেন না দুটি সমান জ্যা, দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়, কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়, কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। এবার দেখো ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এ পি ও এবং ত্রিভুজ এ আর ও এর মধ্যে তাহলে ওপি সমান ও আর, আমরা এই যে দেখালাম। আবার ও এ সাধারণ বাহু, ও এ সাধারণ বাহু, তারপরে কোণ APO সমান কোণ ARO সমান কত? 90 ডিগ্রি। কেন না এরা প্রত্যেকে এর উপরে লম্ব বলে এটা প্রত্যেকে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা কি বলতে পারি না, অতএব কোণ এ ত্রিভুজ দ্বয়, অতএব ত্রিভুজ APO সর্বসম ত্রিভুজ ARO। তাহলে অতএব কোণ, তাহলে আমরা বলতে পারি কি না এ কোণটা সমান এ কোণটা, যেহেতু এই ত্রিভুজটা সমান সর্বসম এই ত্রিভুজটা, তাহলে এ কোণটা সমান এ কোণটা আমরা বলতে পারি। তাহলে সমদ্বিখণ্ডক, এবং কোথায় ছেদ করেছে? কেন্দ্রবিন্দুতে ছেদ করেছে। কোথায়? কেন্দ্রবিন্দুতে এসে ছেদ করেছে। তাহলে কোণ PAO সমান কোণ RAO, RAO, বা তাহলে কোণ PAO সমান, তাহলে এটাও BAO কোণ আর এটাও CAO কোণ, তাহলে BAO সমান কোণ CAO। তাহলে প্রমাণিত, প্রমাণিত। এবার 13 দাগটি দেখো, একটি বৃত্তের দুটি পরস্পর ছেদী জ্যায়ের অন্তর্ভূত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রগামী হয়, একটি বৃত্তের দুটি পরস্পরছেদী জ্যায়ের অন্তর্ভূত কোণের সমদ্বিখণ্ডক যদি কেন্দ্রগামী হয়, তাহলে প্রমাণ করি যে জ্যা দুটি সমান, প্রমাণ করি যে জ্যা দুটি সমান। তাহলে দেখো যেটা অঙ্কন করেছি আমরা, দেখো লিখে নিয়েছি। তাহলে AB এবং CD, তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের AB এবং CD জ্যা দুটি পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। কোণ APC, কোণ APC মানে এই কোণটা সমদ্বিখণ্ডক OP কেন্দ্রবিন্দুগামী, কেন্দ্রবিন্দুগামী। আমাদের প্রমাণ করতে হবে, তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে AB সমান CD। এবার একটু অঙ্কন করে নিয়ে এসো। অঙ্কন, তাহলে অঙ্কনে প্রথমে দেখো ও বিন্দু থেকে AB জ্যায়ের উপর OM লম্ব অঙ্কন করলাম। লম্ব অঙ্কন করলাম। আবার দেখো, এবং ও বিন্দু থেকে সিডি জ্যার ওপর ON লম্ব অঙ্কন করলাম। এটা এন আর এটা এম অঙ্কন করলাম। এবার প্রমাণ, তাহলে দেখো প্রমাণ, তাহলে দুটো ত্রিভুজে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজ OMP এবং ত্রিভুজ ONP এর মধ্যে OP সাধারণ বাহু, OP সাধারণ বাহু, কোণ ONP সমান কোণ OMP সমান 90 ডিগ্রি। কেন এটা লম্ব আর এটা লম্ব, যেহেতু OM লম্ব AB এবং ON লম্ব CD। আবার দেখো কোণ OPN সমান কোণ OPM প্রদত্ত, মানে দেওয়া আছে, এই কোণটা সমান এ কোণটা, এটা সমান এটা, মানে দেওয়া আছে। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম। অতএব ত্রিভুজ OMP সর্বসম ত্রিভুজ ONP। তাহলে অতএব OM সমান ON, OM সমান ON। তাহলে দেখো কেন্দ্র থেকে জ্যা দুটি, তাহলে এটা সমান এটা, যেহেতু জ্যা দুটি সমদূরবর্তী হলে, জ্যা দুটি সমদূরবর্তী হলে তাদের দৈর্ঘ্য সমান হবে, তাদের দৈর্ঘ্য সমান হবে। আমরা এই গণিত বইতে প্রয়োগ 10-এ এটা পড়ে এসছি। দেখো, যুক্তি দিয়ে প্রমাণ করি যে প্রয়োগ 10, যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। তাহলে এটা সমান হলে জ্যা দুটিও সমান হবে, জ্যা দুটিও সমান হবে। আমরা এখানে তাই দেখালাম, এখানে তাই দেখালাম। তাহলে অতএব আমরা কি বলতে পারি না, অতএব AB সমান CD। তাহলে প্রমাণিত।